কিন্তু রাজশাহী পায়রা ওর কাছে সম্ভব, ঠিক আছে। সাদা চোখের মধ্যে দেখুন, যারা মাদি পছন্দ করেন সাদা চোখের পায়ে ফেদারটা দেখে নিন। এই যে কাটা রয়েছে, ঠিক আছে, রক্ত বেরিয়েছে হালকা, পর ভেঙে গেছে বলে। শুধু পরটা দেখুন, সব কিন্তু বড় বড় পর, ঠিক আছে। এটা মাদি জ্যাক, রাজশাহী মাদি। তো আপনারা চাইলেই কিন্তু এই পায়রাটা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আবলুক দেখাচ্ছি দেখুন, ঠিক আছে, আবলুক ঝুটি, দুটো পায়রারই কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে। এটা মাদি পায়রা, এটা নর পায়রা। শুধু কালার সেটিংটা দেখুন, দুটোরই ঝুটি খেরিপা, ঠিক আছে। যারা যাদের এরকম খেরিপা পছন্দ হয় তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রার কোয়ালিটি দেখুন। এই যে মামুর খাঁচায় চলে এসেছি, দুটো পায়রা দেখাচ্ছে। কি দাম মামু? ছশো, মানে তিনশো টাকা পিস। খেলা টেলা আছে, উপরে খেলবে পায়রাগুলো দেখুন, সুন্দর কোয়ালিটির পায়রা, তিনশো টাকা পিস, মানে ছশো টাকা জোড়া। তো বন্ধুরা বেলডাঙ্গা দেশি গিরিবাজ আজকে একটা কালার আপনাদের শখ করাচ্ছে দেখুন, একটা মাদি পায়রা। তো মাদি পায়রাটার দামটা জেনে নেবো, কত দাম? তিনশো টাকা পিস। দেখুন খেলা খেলা ওরা হবে, উপরে হবে, দেখুন তিনশো টাকা পিসের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা আমার এক সাবস্ক্রাইবার ভাই আজকে পায়রা বেচতে এসেছে দেখুন। তো একটা নর একটা মাদি, ঠিক আছে, সুন্দর এক জোড়া ক্যাচকেচি কালারের পায়রা, সাদা চোখো। তো কি দাম পায়রা জোড়া?
পায়রা দুটোর দাম আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা দাম বলছে, ঠিক আছে। দেখুন খেলা ওরা হবে,
খেলা উড়ন চার ঘন্টা গ্যারান্টি।
ঠিক আছে, চার ঘন্টা গ্যারান্টি। তো বেলডাঙ্গা আসলে কিন্তু এরকম গ্যারান্টির পায়রা পেয়ে যাবেন এরকম সুন্দর কালারের মধ্যে। তা আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি তিরমাইনি, এখান থেকে চোদ্দ কিলোমিটার,
স্টেশনের নাম বলুন, আশেপাশের স্টেশন।
তো বেলডাঙ্গা স্টেশন।
বেলডাঙ্গার স্টেশনের আশেপাশেই থাকে। তো আপনারা চাইলে কিন্তু হাট ভিজিট করে দাদার সাথে কথাবার্তা বলে এই পায়রাগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর কোয়ালিটির দুটো পায়রা, তেরোশো টাকা দাম, ক্যাচক্যাচি কালারের, ঠিক আছে। তো বন্ধুরা চলে আসলাম মামার খাঁচায়। তো মামা আজকে বর্ষার ওয়েদারে কি কি দেখাচ্ছে দেখা যাক। তো মামার পায়রা কিন্তু অনেকেই আছে দেখুন। বর্ষার ওয়েদার পায়রাগুলো হালকা ঝিম খাবেই, ঠিক আছে, কারণ কি বাড়ির থেকে বের করলে পায়রা এরকম হবে, জল পড়ছে এদিকে। মামা আজকে দাম কি আছে?
আড়াইশো দুশো বাজার ভালো নাই,
আড়াইশো দুশো, তাই তো? তো বর্ষার ওয়েদার আপনারা কম বেশি সবাই জানেন, তো সেই কারণে কিন্তু দামটা অনেকই কম। তো হাট ভিজিট করলে কিন্তু অবশ্যই মামার সাথে কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে। মামার খাঁচায় এনি টাইম পায়রা থাকে দেখুন। এই বাচ্চাগুলো কি দাম পড়বে মামা? মামা বাচ্চাগুলো কি দাম পড়বে?
দুশো আড়াইশো টাকা পিস।
দুশো আড়াইশো টাকা পিস। তো বন্ধুরা দেখুন একটা বাজির পায়রা ছাড়ছে দেখুন, পিক আপ দেখুন পায়রাটার, একই জায়গায় দাঁড়িয়ে কিন্তু, ঠিক আছে, পুরো মাছরাঙার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে, এই যে বাজি করে এই যে বসছে পায়রাটা, ঠিক আছে। তো এই হাটে আসলে কম বেশি কিন্তু দড়ি বাঁধিয়ে এভাবে বাজি দেখিয়ে দেয়। তো দেখুন খাঁচা ভরা পায়রা আজকে। তো বৃষ্টির ওয়েদারের মধ্যে সব পায়রা বাজি করছে না দড়িতে, কিন্তু অধিকাংশ পায়রা এনার কাছে বাজি থাকে, বাজি দেখে কিন্তু সেল করা হয়। তো এগুলো বেলডাঙ্গার দেশি গেরোবাজ একটা দেখুন বালি কালারের মধ্যে, কত সুন্দর লাইট কালার, ঠিক আছে। এটা লাইট বিস্কুট টাইপেরও হয়ে গেছে পায়রাটা, বালি বালি ভাব, ঠিক আছে, মাদি পায়রা একটা।
তো এই হাটে আসলে আপনারা এরকম কালারের পায়রা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই পায়রা এত সুন্দর খেললো দেখলেন, নর পায়রা দিকে চোখটা দেখো ভাই, এই যে দেখুন এটা নর পায়রা, এটা খেললো পুরো দাঁড়িয়ে, সুন্দর কোয়ালিটির পায়রা, পরশেদ আছে পায়রাটার রেড পাঞ্জার মধ্যে। তো এই যে হাতে হাতে সব পায়রা দেখাশোনা চলছে, এখানে বেচা কেনা চলছে। পায়রা কিন্তু খাঁচাতে যেখানে যাবেন খেলার বাজি ওরা পায়রা সব রকমই থাকে সব সময়ের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এই মামার কাছে আজকে একটা পায়রার কালার দেখুন, দেশি গিরোয়াজ, পিঠ কালো ঝুটি, ঠিক আছে। যত সম্ভব নর হবে না পায়রাটা, মাদি পায়রা দেখুন। তো এনার কাছে এরকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ডেলি হাটের জন্য থাকে। তো আপনারা চাইলেই মামার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখুন খাঁচার মধ্যেও আছে আজকে। তো পায়রা খুব একটা বেশি আনেনি যেহেতু বর্ষা ওয়েদার, যার কারণে এই পায়রাটা শুধু কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি একটা পায়রা। এটা কি দাম চাইছেন মামু? চারশো টাকার মধ্যে ঝুটিটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কালার। তো বন্ধুরা যারা আমার বেলডাঙ্গার আশেপাশে ভিডিও দেখেন তারা কিন্তু এই মামুর সাথে এসে পায়রা নিতে পারেন। ওনার খুব কোয়ালিটিফুল পায়রা থাকে প্রত্যেক হাটের জন্য, ঠিক আছে। এই একটা কালার দেখুন, ঠিক আছে। এটা ক্যাচকেচি বলে নাকি পায়রাটাকে? ক্যাচকেচির মধ্যে একটা নর পায়রা যত সম্ভব। কি দাম আছে পায়রাটার? সাড়ে তিনশো টাকা। শুধু কালারটা দেখুন, ঠিক আছে। অনলি সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই পায়রাটা সেল হয়ে যাবে, ঠিক আছে। দেখুন কালার আর আইস কোয়ালিটিটা দেখে নিন। তো বন্ধুরা হান্না ভাইয়ের কাছে আজকে কিন্তু পায়রা সব সেল হয়ে গেছে, ঠিক আছে। ওনার পায়রা অধিকাংশ দিনই সেল হয়ে থাকে। তো আজকে অল্প কিছু পায়রা আছে। মামা সব পায়রা বেশি দিলে নাকি?
সব বিক্রি হয়ে গেল।
সব বিক্রি হয়ে গেল। মামার কোয়ালিটি ফুল পায়রা ডেলি হাটে আসলে কিন্তু সেল হয়ে যায়। তো মামার কাছে কিন্তু কম প্রাইসের মধ্যে নিচে বাজির পায়রা থাকে প্রত্যেক হাটের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই হাট ভিজিট করে মামার সাথে
বলবি আটশো নশো হাজার করে দাম দেয় বলবি, গায়ে কিনতে পারছি না, মাং ফাটাই যাবে সালোরা। সালো ভিডিও করছো আটশো নশো বেচছো, আমি হাটে যাবি রে, আমি যাবো হাটে যাই
আটশো নশো হাজার, তাহলে কি পিস না জোড়া বলছে মামা?
জোড়া, তাই বেচতে পারছি রে।
ও ঠিক আছে।
আর বুঝো দাম
তো মামার কাছে কিন্তু কম বেশি পায়রা থাকে, ঠিক আছে।
ভিডিও দাঁড়িয়ে বেচছো, হাটে যাবি।
তো বন্ধুরা চলে এসেছে টুবিদার খাঁচায়। তো টুবিদার খাঁচার কিন্তু ম্যাড্রাস কালেকশন আজকে অ্যাভেলেবেল রয়েছে। তো টুবিদা কিন্তু অনেক কম প্রাইসে গিয়ে পায়রা ছেড়ে দেবে। তো কি দাম আছে আজকে?
আজকে দেড়শো টাকা পিস আছে সব মিলে।
সব নিলে দেড়শো টাকা করে পিস। তো যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট হবে, একদম দেড়শো টাকা গড়ান, ঠিক আছে। ম্যাড্রাস পায়রা কোয়ালিটি দেখুন শুধু প্রত্যেকটা পায়রার। আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি আজ কৃষ্ণনগর,
কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর দাদার বাড়ি। প্রত্যেক হাটে কি বসো?
প্রত্যেক হাটে বসে।
প্রত্যেক হাটে কিন্তু বসে। আপনারা চাইলেই যারা ব্যবসাদার আমার ভিডিও দেখেন তারা কিন্তু এসে এগুলো গড়ান নিলে দেড়শো করে কিন্তু চলে যাবে, ঠিক আছে। দিয়ে দেবেন উনি। কোয়ালিটিটা দেখে নিন শুধু। তো বন্ধুরা চলে আসলাম লম্বু ভাইয়ের খাঁচাতে। কম বেশি লম্বু ভাইকে সবাই চেনে। তো এই যে হাতে দেখাচ্ছে পায়রা, ওনার বাজে বাজি বা ওরার পায়রা সব রকমই থাকে। শুধু কালেকশন গুলো দেখুন, প্রত্যেক হাটের জন্য কিন্তু ওর কাছে অ্যাভেলেবেল পায়রা থাকে। তো তো ভাই এই পায়রাগুলো কি দাম? পাঁচশো, ছশো, সাতশো পিস। তো যেমন পায়রা সেমন দাম। তো কম বেশি কোয়ালিটি ওরা খেলা পায়রা সব রকমই থাকে খাঁচাতে। তো দেখুন বৃষ্টির ওয়েদার, হালকা হালকা দু একটা পায়রা ঝিমও কাটছে। তো আপনারা দেখে শুনে বেছে গুছে নিতে পারবেন, ঠিক আছে। কালেকশন গুলো দেখুন, না অত নিচে আর যাচ্ছি না, এইগুলো দেখালেই হবে। তো কালারটা সব রকম দেখিয়ে দিলাম, ঠিক আছে।
তো বন্ধুরা প্রত্যেক প্রত্যেক হাটে কিন্তু এরকম গলা বাঁধানো কালশিরা যদি আপনারা খোঁজ করেন, তো হাটের একটা সাইডে কিন্তু আমার মামু বসে, তো এখানে এসে আপনারা দরদাম করে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেক হাটের জন্য এরকম গলা বাঁধানো পায়রা যাদের পছন্দ হয় তো তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। মামা দাম কি আছে পায়রার? আড়াইশো করে পিস বললো, ঠিক আছে। দেখে নিন আড়াইশো টাকা পিসের মধ্যে এসব পায়রা কিন্তু পেয়ে যাবেন। কালশিরা পায়রা আড়াইশো টাকা, ভাবা যায়। তো বেলডাঙ্গা আসতে হবে অবশ্যই আপনাদের এই পায়রা নিতে হলে। তো দেখুন এভেলেবেল কালেকশন প্রত্যেক হাটের জন্যই থাকে। তো হাটের একটা সাইডে কিন্তু মামাই ছাতি টাঙিয়ে কিন্তু সেল করে থাকে। আপনারা আসলে হাট ভিজিট করলে এরকম কালশিরা পায়রা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা হাটে আসলে কিন্তু শুধু যে পায়রা পাবেন তা না, যে মাছের যে এগুলো দোয়ারি দোয়ারিগুলো হয় তো এগুলো কিন্তু সেল হয় এখানে কম বেশি দামে। আপনারা সব রকম কালেকশন কিন্তু এই বেলডাঙ্গা হাট ভিজিট করলে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন হাটটা বড় হাট, ওদিকে সবজির হাট হয়, এখানে মুরগি বা ছাগল সব রকম পাওয়া যায়। ছাগলের হাট একটু হয়তো দূরে হয়, ওইদিকে ছাগলের হাটটা, এদিকে মুরগি হাট, সব রকম কিন্তু এই হাটে পাওয়া যায়, ঠিক আছে। এখানে দেখুন পায়রা দেখুন আজকে মামার কাছে ওরা পায়রা কালেকশন দেখুন, ঠিক আছে। ম্যাড্রাস থেকে শুরু করে দেশি গেরোয়া সব রকমই আছে। তো মামার কাছে দামটা জেনে নেবো যে পায়রার দাম কত কিছু। তো বন্ধুরা চলে এসেছি মামুর খাঁচাতে। তো কালার দেখুন আর গেট আপ দেখুন পায়রা, ঠিক আছে। মামা কি দাম আছে এই পায়রাগুলো? এই পায়রা দুটো কি দাম আছে? কি দাম আছে? ষোলোশো টাকা দাম। তো দেখুন পায়রাটার গেট আপ খুব সুন্দর কালারে আছে পায়রা দুটো। ওরা খেলা কেমন হবে বোঝা যাচ্ছে না, বাট উনি বলছে ষোলোশো টাকা দাম। আর এই পায়রাটার দাম দর হচ্ছে পাঁচশো টাকায়, ঠিক আছে। পায়রাটা দেখুন, তো পায়রাটা দেখুন, ঠিক আছে, কালারটা দেখুন, কালপেটিয়া গোছের পায়রা, ঠিক আছে। এটার দাম কত চাইছেন?
এটা আটশো টাকা।
আটশো টাকা দাম, ঠিক আছে। খুব সুন্দর কালারের একটা পায়রা, আটশো টাকায় ভাই দরদাম করছে, পায়রাটা হয়তো নেবে। যা খুব সুন্দর কোয়ালিটির একটা পায়রা দেখুন। পায়রা কিন্তু যেখানেই যাবেন বেচা কেনা চলছে, বৃষ্টি হোক আর যাই হোক, ঝড় তুফান, তার মধ্যেও কিন্তু পায়রা বেচা কেনা চলছে। এই দেখুন এক খাঁচা পায়রা এক ভাই নিয়ে এসে কিন্তু বিক্রি করছে, ঠিক আছে। কি দাম আছে ভাই পায়রাগুলো কার?
আরেগুলো আমার
তোমার কি দাম আছে ভাই আজকে পায়রার?
ভাই যেরকম নেবে সেরকমই দাম আছে ভাই।
এই ছাতিগুলো কেমন কি দাম এই ছাতিগুলো?
আছে সাড়ে তিনশো, দুশো।
তো বন্ধুরা মামুরকে অনেক কম বেশি আপনারা বেলডাঙ্গার আশপাশের লোক সবাই চেনেন যারা ভিডিও দেখেন। তো মামার কাছে কিন্তু হাঁস মুরগি থেকে শুরু করে এই যে এগুলোর কি বলে, চিনি মুরগি, ঠিক আছে, সব রকম থাকে।
চিনি মুরগি
তো আজকে পায়রার রেট কি যাচ্ছে মামার কাছ থেকে কিন্তু জেনে নেবো। মামা পায়রা রেট কি?
তিনশো জোড়া, তিনশো জোড়া।
তিনশো জোড়া। শুধু পায়রাগুলো দেখুন, ঠিক আছে, দেড়শো টাকা পিস, ভাবা যায়। এই যে রূপক ভাইয়ের কালেকশন, ঠিক আছে, রূপক ভাইকে কম বেশি চেনেন। তো ভাই তোমার বাড়ি কোথায়? বীরনগর। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন, বা মামার সাথে যোগাযোগ করলেও হয়ে যাবে, তাই না? এনি টাইম তো দিতে পারবে এরকম কম দামে না, তিনশো চারশো। তো ওকে কম বেশি হাটে সবাই দেখেন, যদি কারোর লাগে এই ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এইগুলো দেখুন, ঠিক আছে, অনলি দেড়শো টাকার মধ্যে কিন্তু পায়রা পেয়ে যাবেন, ঠিক আছে, কালারফুল পায়রা সব। আর এদিকে হাঁস, হাঁসগুলোর কি দাম মামু?
তিনশো পিস।
তিনশো পিস, সব ছেলে হাঁস দেখুন, বড় বড় বডিওয়ালা, পুরো ওজনের হাঁস, মাত্র তিনশো টাকা করে। তো বন্ধুরা আজকে এই ভাইয়ের ভিডিও করে আজকে ভিডিও এখানে শেষ করবো, অনেক লং হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে। বর্ষার ওয়েদার বারবার দেখানো সম্ভব না। তো ভাইকে কম বেশি চেনেন, দেখুন কালেকশন আজকে কিন্তু কম বেশি যতই বর্ষার ওয়েদার হোক তারপরেও কিন্তু খোপে ভরা রয়েছে, প্লাস খাঁচাতে রয়েছে। এ আজকে বাজার কেমন যাচ্ছে ভাই? তো পায়রা ধরে শখ করে দিচ্ছে আপনাদের। তো আপনারা নিচে খেলা, এই যে একটা মাদি পায়রা, ঠিক আছে, দেখুন ওনার কাছে নিচে খেলা পায়রা পাওয়া যায়।
নিচে খেলা, নিচে খেলা, হাতে উল্টাবে।
তো বন্ধুরা একটা ওড়াই লাইনের পায়রা শখ করাচ্ছে, দেখুন গেট আপটা দেখুন শুধু, ঠিক আছে।
এটা নর পায়রাটা
এটা নর পায়রা না? এটা কেমন কি দাম পড়বে?
দুটো আটশো টাকা পড়বে।
দুটো আটশো টাকা, ঠিক আছে। গেট আপটা দেখুন শুধু, মাদিটা বের করছে দেখুন, এই দেখুন দুটো পায়রারই কিন্তু একই রকম গেট আপ, ঠিক আছে।
একই প্যাটে ডিম আছে,
ডিম আছে, ডিম বাচ্চা রানিং পায়রা, আটশো টাকা জোড়া না?
আটশো টাকা জোড়া।
তো খুবই সুন্দর কোয়ালিটি এক জোড়া পায়রা। তো আপনারা চাইলে হাট ভিজিট করে কিন্তু এই পায়রা কালেকশন ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, বা বেলডাঙ্গার আশেপাশে যারা ভিডিও দেখেন তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কম বেশি ভিডিওতে নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা হাটের অবস্থা দেখে নিন, পুরো ভিউটা, ঠিক আছে, জলে জলাকার, ওইদিকে কম বেশি বেচা কেনা হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা হাট ভিজিট লব ভিজিট দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত।